নমস্কার বন্ধুরা, আজ সকাল সকাল আপনাদেরকে আরেকটি ব্লগ আমি দেখাচ্ছি। এই কালকে রাত্রে ভাত হয়েছিল, তার বেঁচে যাওয়া খাবারটা আমি নিয়ে গিয়ে আমি দুটো হাঁস চাষ করেছি, সেইখানে দিব। তোমরা দেখতে থাকো আমার হাঁসগুলোকে, এবং তারা ডিমও দিচ্ছে। তোমরাও এরকম হাঁস চাষ করতে পারো। আয় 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 আয়, করো করো করো, আয় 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 আয়, করো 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 করো, আয় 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 আয়। এইটা পুরোটা দেখা, ড্রেনটা। হ্যালো বন্ধুরা, এই যে দেখুন আমার পুকুর আছে ঘরের সামনে, আর এই যে ড্রেন আছে, এর মধ্যে হাঁসগুলো থেকে যায়। তোমরাও হাঁসগুলো আয় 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 আয়। পুকুর বা ড্রেন থাকলে আপনারা হাঁস রাখতে পারেন। আপনাদের বেঁচে যাওয়া যেসব খাবারগুলো সেইগুলো দিয়ে হাঁস চাষ করা যাবে। আমার এই হাঁসগুলো প্রায় দিনেই ডিম দেয়, আমাদের ডিমের অসুবিধা হয় নাই, হাঁসের ডিম যে দেয়। দেখুন এই যে হাঁসের ঘর, আসুন আপনারা দেখে যান। দেখুন এই যে হাঁসের ঘর, আজ দুটো হাঁস দুটোই ডিম দিয়েছে। এরা যে কোনো মানে 2 মাস পর পর 2 মাস ডিম দেয়, তারপর আবার 15 দিন বন্ধ হয়, আবার ডিম দেয়। এরা এই হাঁসগুলো খুব ভালো।